মাশাআল্লাহ, এত সুন্দর ময়না পাখি দেখেন। একটা জিনিস আমাদের ময়না পাখিগুলো কিভাবে খায় দেখছেন, মানে ফাইন, এত সুন্দর ময়না পাখি। আহ ওই কিন্তু ভয় পাচ্ছে, ওই কিন্তু ভয় পাচ্ছে। দেখেন আমরা ওকে এখানে আনি, এখানে দেখাই, দেখেন, হ্যাঁ দেখেন ওরা কিভাবে খায় দেখেন। ওদেরকে ভাত আর ছাতু একসাথে মাখাইয়া দিচ্ছি। হ্যাঁ দেখেন, আপনারা নিতে চান ময়না পাখিগুলো, মানে এত সুন্দর ময়না পাখিগুলো, ময়না পাখি অরিজিনাল চিটাগাং এর যদি কালার কোয়ালিটি গুলো দেখেন, দেখেন আসলে ওরা একটু বড় হয়েছে, উঠতে চা, ওরা একটু বড় হয়েছে, উঠতে চা। দেখেন প্রত্যেকটা ময়না পাখি দেখার মতন। দেখেন ওই কিন্তু অনেক দুষ্ট, ওই কিন্তু অনেক দুষ্ট, ওই কিন্তু অনেক দুষ্ট, অসাধারণ কিন্তু কালার কোয়ালিটি অসাধারণ। দেখেন, হ্যাঁ দেখেন ওরা কিন্তু মানে ওরা কিন্তু দেখার মতন। দেখেন দেখেন এত সুন্দর হয়, মানে ওই কিন্তু চঞ্চল অনেক, আর ওই কিন্তু খুব ভয় পাচ্ছে। দেখেন ওই কিন্তু খুব ভয় পাচ্ছে, দেখেন ওই কিন্তু খুব ভয় পাচ্ছে। দেখেন আমি একটু দেখাই, দেখেন ময়না পাখি খাওয়াতে কিন্তু একেবারে সহজ, একেবারে সহজ কিন্তু ময়না পাখি। দেখেন দেখেন মানে অসাধারণ কিন্তু, দেখেন খুবই সুন্দর কিন্তু। আপনারা দেখেন এই পাখিটা দেখেন, প্রত্যেকটা পাখির কোয়ালিটি, সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ মানে অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর কিন্তু। দেখেন আছে ভাই, দেখেন ভাই কিন্তু অনেক চঞ্চল, আর ওর মাশাআল্লাহ সাইজ কিন্তু বিগ সাইজ। এই পাখিগুলো ছয় হাজার টাকা পার পিস পড়বে, এই পাখিগুলো ছয় হাজার টাকা পার পিস পড়বে। অনেকে ভাবতেছেন যে আসলে ওই পাখি, এই পাখিটা কি হয়েছে, এই পাখিটা অনেক বিতু, অনেক বিতু, হ্যাঁ। আর খুবই সুন্দর কিন্তু ময়না পাখির কালেকশন গুলো দেখেন, দেখেন আপনার কালার কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, মানে একদম চিকচিকা কালো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে চিকচিকা কালো। লাইট দিলে আরো সুন্দর লাগবে, দেখেন খুবই সুন্দর। আপনার নিতে চান যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, মাত্র ছয় হাজার টাকা পার পিস। অরিজিনাল চিটাগাং এর সোনালী ময়নাগুলো দেখেন, অরিজিনাল চিটাগাং এর সোনালী ময়নাগুলো ছয় হাজার টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ আমি ওই যে একটা ভালোভাবে দেখাই কাছে থেকে, ওই যে প্রত্যেকটা পাখির ডানাতে কিন্তু সাদা দাগ থাকে, দেখেন সাদা দাগ। আর একটা পাখি কিন্তু ভয় পাচ্ছে না, সাদা দাগ থাকবে প্রত্যেকটা পাখিতেই। আর হাত পা গুলো কিন্তু একেবারে হলুদ, টকটকা হলুদ, ঠোঁটগুলো কিন্তু লাল হচ্ছে আস্তে আস্তে। আর এটি খাওয়ানো কিন্তু একেবারে সহজে, ছোট ছোট করে দিবেন মুখে, এই খেয়ে নেবে কিন্তু, দেখছেন ছোট ছোট করে দেবেন আর খেয়ে নেবে কিন্তু, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সাইজ। এই সাইজের ময়না কিন্তু কারো কাছে আপনি পাবেন না, এই সিজনে পাবেন না, কারো কাছে পাবেন না। আর ময়না পাখি কিন্তু ইজিলি ভাবে খেয়ে নেয়, দেখেন ইজিলি ভাবে হ্যাঁ খেয়ে নেয়।
দেখছেন খুবই সুন্দর কিন্তু অরিজিনাল সোনালী ময়নাগুলো কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার অরিজিনাল সোনালী ময়নাগুলো পেয়ে যাবেন। মানে অসাধারণ ময়নাগুলো খুবই ফাইন কিন্তু। আপনারা যদি আরো ছোটো বাচ্চা নিতে চান ময়নার, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আরো ছোটো বেবি রয়েছে। আমরা কিন্তু ময়নাকে ময়না পাখির সাথে খাওয়ানো হয়, এই খাবারটা খাওয়ানো হয়। এই যে বেবিগুলো রয়েছে, এখানে এক জোড়া বেবি রয়েছে, একই প্রাইস পড়বে। আর এই বেবিগুলো অরিজিনাল চিটাগাং এর ময়না, এগুলো হাতটা ওই হলুদ দেখেন, আস্তে আস্তে হলুদ হচ্ছে, ঠোঁটগুলো কিন্তু একদম টকটকা হলুদ, দিন যাবে আর লাল হবে কিন্তু। আর এই পাখিগুলো কিন্তু একদম সহজ, ইজিলি খাওয়ানো সহজ, পাখিদের খাবারটা একেবারে সহজ কিন্তু। তো এই পাখির খাবারটা ভিজায় ভিজানে ভিজায় খাওয়ানোর চেষ্টা করবেন সবসময়, দেখছেন একেবারে ইজি কিন্তু, অল্প অল্প করে দিবেন, পাখিগুলো কিন্তু নিজে নিজে খেয়ে যাবে। খাওয়ানোর পর একটু পানি দিবেন মুখে, দেন ওরা কিন্তু খেয়ে যাবে। এই পাখিগুলো খুবই সুন্দর, আপনার মন মতো করে তৈরি করতে পারবেন। এই পাখিগুলো প্রাইস আপনার ছয় হাজার টাকা, যদি নিতে চান নিতে পারেন, একই প্রাইসের পাখি। কারণ এই পাখিগুলো ট্যাম হবে, যে মানে কামড় দেবে না, হাতে বসে কথা বলবে, এরকম একটা হবে আর কি। দেখেন ওরা কিন্তু একদম কাছাকাছি থাকতে চেষ্টা করে, আমরা কাছাকাছি আসে আসে বসে কিন্তু। যখন পেট ভরে যাবে তো ও কিন্তু দৌড়ে দৌড়ে কিন্তু হা করায় একটু খাওয়াবেন, মুখে চাপ দিলে কিন্তু খেয়ে নিবে। পেট ভরায় ওদেরকে খাওয়াবেন। দেখেন খুবই সুন্দর ওরা আমার কাছে এসে বসছে, দেখেন খুবই সুন্দর সাইজে কিন্তু দুটো ময়না পাখি বেবি রয়েছে, অসাধারণ সুন্দর, খুবই সুন্দর কিন্তু দেখছেন, খুবই সুন্দর কিন্তু দুটো ময়না পাখি বেবি রয়েছে, অসাধারণ দুটো ময়না পাখির বেবি রয়েছে। এখানে সাইজ সুন্দর, এই সাইজের বেবি কিন্তু আপনি কখনো কারো কাছে না পাইতে পারেন। আমরা কিন্তু সরাসরি সংগ্রহ করে দেখি, আমাদের কাছে কিন্তু থাকে এই বাচ্চাগুলো, খুবই সুন্দর বাচ্চাগুলো, খুবই ফাইন কিন্তু। এই ময়না পাখির বেবিগুলো দেখেন, ওরা কিন্তু ঘন ঘন পায়খানা করে, একটা জিনিস মনে রাখবেন, ওরা কিন্তু বাথরুম করে ঘন ঘন, খুবই সুন্দর কিন্তু। ওদের হাত পায়ের কালার এখনই দেখেন একদম টকটকা হলুদ, খুবই সুন্দর কিন্তু, একদম টকটকা হলুদ, খুবই ফাইন। আর এই পাখি বয়সগুলো হলো পঁচিশ থেকে ছাব্বিশ দিন, সাতাশ দিন বয়স, খুবই সুন্দর বেবিগুলো। আপনার কোন সাইজের বেবিগুলো লাগবে অবশ্যই আমাদের ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারেন, যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে এই ময়না পাখি বেবিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। বেবিগুলো কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই ফাইন কিন্তু। দেখেন ওরা কিন্তু বারবার আমার কাছে আসার চেষ্টা করতেছে বারবার। দেখেন তাদের কাছে সুন্দর একটা ব্লু রয়েছে, ব্লু টিয়া, একদম ফুল টেম, খুবই সুন্দর দেখেন, খুবই ফাইন কিন্তু। একদম লেজটা কিন্তু আহ ঝরতেছে, নতুন লেজ উঠতেছে জোরে, একদম নতুন লেজ কিন্তু জোরে উঠতেছে, খুবই সুন্দর কিন্তু, ফুল সুপার টেম, খুবই ফাইন কিন্তু। দেখেন সবাই কিন্তু মানে কাছাকাছি আসার চেষ্টা করে, পাকটা ঝাঁঝি করে দেওয়া আছে। যদি কেউ নিতে চান খুবই সুন্দর কিন্তু একটা সুপার টেম ব্লু টিয়া রয়েছে, দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। যদি কারো ইচ্ছা থাকে নেওয়ার নিতে পারেন, খুবই ফাইন কিন্তু, দেখছেন একদম সুপার কিন্তু, একদম ফুল সুপার। এর কাছে কিন্তু অসাধারণ তিন পিস গ্রিন টিয়ার বেবি রয়েছে দেখেন, সাথে ব্লু টিয়ার সাথে গ্রিন টিয়ার বেবি, অসাধারণ কিন্তু দেখেন, প্রত্যেকটা বেবি কিন্তু দেখার মতন।
দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু খুবই সুন্দর, খুবই ফাইন কিন্তু, দেখছেন। এগুলো পুরো পঁয়ত্রিশশো টাকা পার পিস বেবিগুলো, খুবই সুন্দর বেবিগুলো দেখেন, অসাধারণ সুন্দর, খুবই ফাইন। আর প্রত্যেকটা বেবি কিন্তু খাবারের জন্য পাগল, দেখেন দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু খাবারের জন্য পাগল, দেখছেন দেখছেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস, যারা নিতে চান নিতে পারেন, খুব সুন্দর কিন্তু, দেখছেন। প্রত্যেকটা বেবি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর প্রত্যেকটা বেবি কিন্তু রিস্ক মুক্ত, মানে সাইজ ভালো, কোয়ালিটি হয়ে গেছে। আপনি নিতে চান নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস। আর ব্লুটা হলো সতেরো হাজার টাকা এক পিস, সতেরো হাজার টাকা ব্লু টিয়ারা। তো বন্ধুরা কোন পাখিটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানান, শেয়ার করেন আপনার কাছে কোনো প্রিয় বন্ধুর সঙ্গে। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন আপনার কাছে কোনো বন্ধু।